শীতলকুচি থানার ওসির বদল চাই। এই নপুংসকতার বিরুদ্ধে। পুলিশি নপুংসকতার বিরুদ্ধে। পুলিশি নপুংসকতার বিরুদ্ধে।
নির্যাতন মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। বলে পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। দলদাস পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। তৃণমূলের দলদাস পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। দলদাস পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। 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 পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। রাতের অন্ধকারে মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। মানছি না, মানবো না। রাতের অন্ধকারে মহিলাদের উপর অত্যাচার মানছি না, মানবো না। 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 তাই তো বলি পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। রাতের অন্ধকারে মায়েদের উপর হামলা হচ্ছে, কোন স্বার্থে? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। এই পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তুমি দেবে না। নিস্তার পাবে না। জবাব তুমি দেবে না। নিস্তার পাবে না। তাই তো বলি পুলিশ প্রশাসন হায় হায়। হায় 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 হায়। পুলিশ প্রশাসন হায় হায়। হায় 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 হায়। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। তৃণমূলের ঝান্ডা ধরো। দলদাস পুলিশ প্রশাসন জানাই ধিক, ধিক, ধিক্কার। ধিক, ধিক, ধিক্কার। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক্কার। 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 ধিক, ধিক, ধিক্কার।
পুলিশ প্রশাসন উর্দি ছাড়ো। শান্ত শীতলকুচিকে অশান্ত মনে হচ্ছে কেন? প্রশাসন তোমায় জানাই ধিক, ধিক, ধিক। ধিক, ধিক, ধিক। ধিক, ধিক, ধিক। তোমার পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
এই গাড়িওয়াল ভাঙো। পুলিশ তুমি উর্দি করো। পুলিশ তুমি উর্দি করো। মমতা পুলিশ হায় হায়। মমতা পুলিশ হায় হায়। শীতলকুচি থানার ওসির বদল চাই। এই নপুংসকতার বিরুদ্ধে। পুলিশি নপুংসকতার বিরুদ্ধে। পুলিশি নপুংসকতার বিরুদ্ধে।
ভাঙো, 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 খোলো।
পুলিশ মানছি না, মানছি না, মানবো না। বদল চাই, বদল চাই, বদল চাই, বদল চাই, বদল চাই। নারী নির্যাতনকারী ওসির বদল চাই। বদল চাই, নারী নির্যাতনকারী ওসির বদল।
বসো, বসো, বসো সব। বসো, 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 বসো।
দেখি পুলিশ প্রশাসন কি করে আজকে। আমরা এখানে
নপুংসক ওসির বদল চাই।
আমার ভোট থেকে আমার ছেলেকে ধরে গেছে ছেলে। কেন নিয়ে গেল আমার ছেলেকে? আমার বাড়িতে যে পুলিশ আমার বাড়ি চলে গেছে, টাকা ভাঙিয়ে দিছে। আর কি খারাপ ভাষায় গালি দেয় পুলিশ। এগুলো কেমন পুলিশ? এগুলো কি মমতা কিনে নিছে এগুলোকে? এগুলো কি মা বোন আছে না এগুলো? মাকে চাকরি করে গালি দিছে আমার ছেলের বউকে। এগুলো কেমন পুলিশ? আমার ছেলেকে তুলে নিয়ে যাও, আমার বাড়িতে গেছে। আমার
সাধারণ মানুষ। পুলিশ প্রশাসন বাড়িতে গিয়ে খারাপ করে বলছে। দেখুন আপনারা, একটা সাধারণ বাড়ির মা, তার ছেলেকে তুলছে, তার আপনারা সবাই দেখুন, আমাদের শীতলকুচি বিধানসভা থানার পুলিশের ব্যবহার কিরকম। এত অসভ্য। মা বোনদের গায়ে হাত দিচ্ছে। মা বোনকে খারাপ ভাষায় কথা বলছে।
আমরা বলতে চাই, যখন মহিলাদের উপর নির্যাতন হয়, তখন পুলিশ এগিয়ে যায় না কেন? যখন বিজেপি মিছিল করে, মহিলা মোর্চা মিছিলে, তখন পুলিশের লাঠি ঝান্ডা নিয়ে দাঁড়িয়ে থাকে। এই পুলিশ আমরা চাই না, ভারত চাই।
সাধারণ বাড়ির মা, আমরা সাধারণ বাড়ির আমরা বলতে চাই, এই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব সদর উচিত আমাদের এই
এই সরকার আমাদের অনেক নির্যাতন, কেউ বাড়িতে থাকতে পারছে না।
জবাব চাই, জবাব দাও।
দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
দেখে দেখে বিজেপির মা বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। কোন সত্যি বিজেপির মা বোনদের উপর অত্যাচার হচ্ছে? পুলিশ প্রশাসন জবাব দাও। দেখে দেখে বিজেপির মা বোনদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। টিএমসি দলদাস পুলিশ হায় হায়। টিএমসি দলদাস পুলিশ হায় হায়।
টিএমসি দলদাস পুলিশ হায় হায়। হায় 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 হায়। জবাব তোমায় দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতে হবে। নইলে গদি ছাড়তে হবে। টিএমসি দলদাস পুলিশ হায় হায়।
সব জায়গায় কোনো রকম দুর্ঘটনা ঘটেনি, কিন্তু শুধুমাত্র একটা বুথে, 245, 46 নং বুথে কি কারণে হঠাৎ করে তৃণমূলের নেতারা জড়ো হলো আর সেখানে পুলিশ লাঠিচার্জ করলো তৃণমূলদের উপর। তারপরে আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীদের উপর এক এক করে কর্মীদের বাড়িতে গিয়ে তাদেরকে তুলে আনা হচ্ছে। এর প্রতিবাদে আজকের আমাদের এই ধর্ণা, এই অবস্থান বিক্ষোভ। আমরা শীতলকুচিতে দীর্ঘদিন থেকে বাস করছি, কোনোদিন শীতলকুচিতে কোনো পুলিশের গাড়িতে ভাঙচুর হয়েছে এরকম কোনো নজির নেই, কোনো পুলিশের গাড়ি আগুন লাগানো হয়েছে এরকম কোনো নজির নেই। আজকে পুলিশ বন্ধুরা কোথায় আছেন? যখন কালিয়াগঞ্জে একের পর এক পুলিশের গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, তখন তো আপনারা সেখানে কিছু করতে পারেননি। কিন্তু আজকে শীতলকুচিতে, শীতলকুচির শান্তিপ্রিয় মানুষ যেখানে শান্তিতে বসবাস করে, সারাদিন দিন রাত কাজকর্ম করে রাত্রি যখন একটু ঘুমিয়ে যায়, তখন আপনারা গিয়ে রাতে 2টা 3টার সময় ওখানে সেখানে গিয়ে অত্যাচার শুরু করেন এবং তাদেরকে তুলে আনার জন্য হুমকি দিচ্ছেন। আপনারা জানেন, আমাদের কৃষিকাজ নিয়ে আমাদের সংসার, সেখানে বাঁশ থাকবে, কুড়ুল থাকবে, দা থাকবে, খুন্তি থাকবে, হাতা থাকবে, এই সমস্ত জিনিস নিয়ে কৃষিকাজ করতে হয়, সংসার পরিচালনা করতে হয়। আপনারা সেখান থেকে বাঁশ তুলে আনছেন, এমনকি বাড়িতে যে বাঁশ কাজ করার যে দাটা, সেটাও আপনারা তুলে নিয়ে আসছেন। এটা কোন ধরনের অত্যাচার শুরু হয়েছে? আপনারা জানেন একটা দা বাঁশ কিনতে কত টাকার খরচের বিষয় আছে? আপনাদের কৃষিকাজ করা মানুষ আজকে সেই অত্যাচারের শিকার হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি, মহিলা মোর্চা দল, আমরা শান্তিপূর্ণ নির্বাচন চেয়েছিলাম, শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে। তারপরে এই অত্যাচার আপনারা দীর্ঘদিন থেকে করছেন। আমরা অনেকবার আপনাদের অনুরোধ করেছি, তারপরে আপনারা কোনো কথা শোনেননি। আমরা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম। আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টি বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মীরা মার খাচ্ছে, তারপরে আমাদের এফআইআর করছি, তারপরে কোনো কর্মীকে, তৃণমূলের কোনো কর্মীকে আপনারা তুলতে পারছেন না। কিন্তু আমাদের বেছে বেছে বিজেপির কর্মীদেরকে বোম কেস দিয়ে ফাঁসানো হচ্ছে, 3 মাস 4 মাস করে জেলে থাকতে হচ্ছে। এটা বন্ধ করুন। আমরা প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে চলতে চাই, আমরা প্রত্যেকটা বিষয়ে প্রশাসনের দ্বারস্থ হতে চাই। আমরা 237 নং বুথে যেদিন আমরা পুলিশকে অনুরোধ করেছিলাম, আমাদের পুলিশ এজেন্টের উপর আক্রমণ হতে পারে, আমরা সেখান থেকে ব্যবস্থা করেছিলেন। কিন্তু তারপরে আপনারা 245 নং বুথে যেভাবে আমাদের বিজেপি কর্মীদের বোমা কেস দিয়ে ফাঁসিয়ে দিলেন, এটা দুর্ভাগ্যজনক। আমি বারবার প্রশাসনকে অনুরোধ করি, আপনারা নিরপেক্ষ কাজ করুন, না হলে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে বৃহত্তর আন্দোলন করবে এবং থানা ঘেরাও করবে। এটুকু বলে আমি পরবর্তী বক্তা রাজীব সরকারকে জানার জন্য অনুরোধ করছি।
ধর্নার দিন, ভোটের দিন রাত্রে পুলিশ আমাদের বাড়িতে যায় আর সেখানে গিয়ে বাড়িঘর ভাঙচুর করে, মহিলাদের সামনে নানান ধরনের খারাপ ব্যবহার করে, হুমকি দেয় আমাদের যে আপনাদেরকে তুলে নিয়ে যাবো, হ্যাঁ, মহিলা পুলিশ নিয়ে আসবো। আবার মাঝে মাঝে বলে শালা, শালার শালার বলে, আবার বলে বালের বাচ্চা, বাচ্চাদের কথা বললে বলে বাচ্চা বাচ্চা। পুলিশ রাস্তা দিয়ে যাচ্ছে, আর বাড়িতে একটা মহিলা কি থাকা যায় এরকম অত্যাচার করলে?
পুলিশ কি বাড়ি ভাঙচুর করেছে?
হ্যাঁ, বাড়ি ভাঙচুর করেছে, 2 দিন গিয়ে বাড়ি ভাঙচুর করেছে।
আচ্ছা, আপনাদের এলাকায় কটি বাড়ি ভাঙচুর করেছে?
আমাদের এলাকায় 4-5টি বাড়ি ভাঙচুর করেছে।
আপনারা কি চাইছেন বর্তমানে?
পুলিশ, আমরা পুলিশের এই পুলিশ যেন এই থানা থেকে সাসপেন্ড হয় সেটাই চাইছি।
কাউকে কি অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, আমাদের
অ্যারেস্ট করেছে, আমার ছেলেকে অ্যারেস্ট করেছে বুঝে। আমার ছেলে আসার মতো 4 দিন হচ্ছে ভোটার বাড়িতে আসার, আইসে ভোট দিয়ে তারপর তিনি চলে যাবে। আমার ছেলেকে অ্যারেস্ট করে এখানে তুলে নিয়ে আমাদের বাড়িতে গেছে। বাড়িতে গিয়ে কপাট ভাঙিয়ে ঘর ঢুকছে, ঢুকিয়ে আবার কি পুলিশের কি মুখের ভাষা খারাপ, আমার ছেলেকে তুলে আবার আমার বাড়িতে গেছে, একটা কুকুর নিয়ে গেছে, আবার কি কি করলো, উঠলো না পাইলো। তাই আজ এই দিদিটাকে আমার বোনটাকে বললো কি কি মুখের ভাষা খারাপ, মাগি দাগরি, কালকে দেখবো, কালকে আবার আসবো তোদের বাড়িতে, আবার আসবো। আমার ছেলেকে, ওই ছেলে আমাকে কাজ করে খাওয়ায়, আমার ছেলেকে তুলে নিয়ে গেছে। আমরা এখন কি করে বাঁচি? ওর বাবার অসুখ।
কেন তুলে নিয়ে আসছে?
ওর বাবার অসুখ, মাসে 3000 টাকা লাগে। ওই ছেলেটা বাড়িতে থাকে না। আমরা কি অপরাধ করেছি? আমরা বিজেপি পার্টি করি, এটাই কি আমার অপরাধ? ছেলেটাকে তুলে নিয়ে গেল, আমার জেলখানায় আছে।
আপনার ছেলে
আমি কি করি কি না করি, ওর বাবার অসুখ, মাসে 3000 টাকা রেখে ওষুধ না খেলে ওর বাবার অর্ধ চাকুলে হয়ে যায়। বেটা আবার কিচ্ছু করে নাই আমার ছেলে। ওকে তুলে নিয়ে গেল, নিয়ে ওই পুলিশ আবার আমার বাড়িতে গেল, গিয়ে কপাট দিয়েছে আমার বউ, বড় ছেলের বউ কপাট ভাঙে দিল পুলিশে। ওগুলো পুলিশ না ডাকাত আমি জানি না, মমতা ওগুলোকে কি রাখছে জানি না, মমতা ওগুলো কি রাখছে জানি না, পুলিশ না ডাকাত। কপাট ভাঙলো, কপাট ভাঙিয়ে ঢুকলো। আরো বলে যে কালকে আবার আসবো। ফোন করে যে পল্লবের বাড়ি থেকে বাইর হইলাম, আমার ছেলের নাম পল্লব। কাকে ফোন করে ওগুলো পুলিশ না আর মামলা ডাকাত জানি না। ওই ছেলে আমাকে খাওয়ায়, আমরা এখন কি করি বাঁচি? ওর বাবার অসুখ, বাঁচি না, আমি আর বাঁচি না। কি চাকরি কয় আমার বাংলা ভাষা, গ্রামের ভাষা, পুলিশ মাগি চাকরি বলছে এগুলা।
নেপালে বাইরে খাচ্ছে, আর বন্দি করছে।
কি নাম, ছেলের নাম কি?
দীপঙ্কর। ছেলে যদি আমার দোষী হইলে, ছেলে কি সরি থাকিলে, ছেলে তো আমার দোষী নয়। আমি কি সরি থাকি? আমি অনুরোধ করি করছি, আমাকে হাত ধরি ধাক্কা দিল, আমার মেয়েকেও হাত ধরি ধাক্কা দিল। পরে কয় বলে, "যান, যান।" ছেলেকে বাড়ি তুলিয়ে মারতে মারতে নিয়ে গেল। ছেলে তো কিচ্ছু করতে পারে না। এখন আমরা কি করি?
পুলিশি অত্যাচার এটাই, বেছে বেছে ভারতীয় জনতা পার্টির কর্মীদের কেস দিয়ে, এমনকি মামলা দেওয়ার আগেই অ্যারেস্ট করে নিচ্ছে। আমরা জানতেই পারছি না আমাদের দোষ কোথায়। এভাবে রাতের অন্ধকারে কোনো পুলিশ প্রশাসনের এই নিয়ম নেই বা এই আইন নেই যে মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ করে, মহিলাদের হাত ধরে টানা হেঁচড়া করে, বাড়ির দরজা জানলায় লাথি মেরে, বাড়ির যে মিথ্যা মামলা যার নামে দেওয়া হয়েছে তাকে না পেয়ে তার গার্জিয়ান, তার পরিবারের যে কাউকে যখন পাচ্ছে দিবারাত্রি এরূপে হানা দিয়ে তুলে নিয়ে আসতেছে। এটা নেহাত অন্যায়। আমরা মনে করতেছি যে আজকে তৃণমূলের বিরুদ্ধে যে বিজেপির যে গণতান্ত্রিক লড়াই, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আজকে সেই জায়গা থেকে তৃণমূল হয়তো কিছুটা পিছু হটেছে, কিন্তু আজকে সেই জায়গাটাকে পরিপূর্ণ করার জন্য শীতলকুচি থানার পুলিশ শুধু নয়, এই শীতলকুচি থানায় যে দুটো থানা রয়েছে তারা ঠিকা নিয়েছে। সারা পশ্চিমবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে শেখ শাহজাহান, যে শেখ শাহজাহান নিজেকে বাঘ বলে, বাদশা বলে নিজেকে পরিচয় দিয়েছেন, তার আশ্রিত লালিত পালিত ভাইদের বাড়ির থেকে মাটি খনন করে বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো, আজকে পুলিশ প্রশাসন দায়িত্ব নিয়েছে কিভাবে হেনস্থা করা যায়, শুধু বিজেপি কর্মীদের নয়, যারা তাদের চোখে মনে হচ্ছে তারা তাদের মতো করে পছন্দ করে, আজকে তারা আমাদেরকে ভুক্তভোগী করছে, আমাদেরকে বাধ্য করাচ্ছে। আমরা মাথাভাঙ্গা জেলখানায় যখন আসামিদের সঙ্গে দেখা করতে যাই, আমাদের কর্মী সমর্থকদের সঙ্গে দেখা করতে যাই, জেলার বাবু বলতেছেন যে কি করব, এখানে তো 25 জনের ক্যাপাসিটি রয়েছে, সেখানে 75 থেকে 100 জনকে রাখতে হচ্ছে। আমরা বলছি এটা কিভাবে সম্ভব হচ্ছে? বলছে যারা এখানে আসামি তাদের তো আমরা মুখ দেখলেই বুঝতে পারি, এরা তো কেউ বিএ গ্রাজুয়েট, কেউ রাজনীতির সঙ্গেই যুক্ত নয়, কেউ হয়তো রাজনৈতিক পরিবার থেকে আছে, সে রাজনীতির কোনো দায়িত্বে নেই, তাকে পর্যন্ত আমাদের নিয়ে এসে এখানে রাখতে হচ্ছে। এই তো হচ্ছে পরিস্থিতি আজকে। তাই আমরা এখানে এই গণ আন্দোলনে সামিল হয়েছি ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে, যে শীতলকুচির যে ওসিবাবু রয়েছেন, ওসিবাবুর কাছে আমরা জবাব চাবো, এটা কিভাবে পুলিশি হেনস্থা? আমরা কি কারো বাড়িতে চুরি করেছি, ডাকাতি করেছি? আমাদের নামে কি কোনো আর্ম কেস আছে? আমরা কি কোনো অবৈধ কাজের সঙ্গে যুক্ত রয়েছি? আজকে বিজেপি করার তাগিদে যদি আজকে আমাদের এই হেনস্থা হতে হয়, তাহলে এর সঠিক জবাব আমরা নিয়ে তারপরে যাব। আর যদি সঠিক জবাব না পাই, এর যদি কোনো সুরাহা না হয় আইনগত পদ্ধতিতে, তাহলে আমরা আজকে এ তো গেল ট্রেইলার, আমরা কিন্তু এরপরে পিকচার নিয়ে এখানে উপস্থিত হব।
কতক্ষণ চলবে আপনাদের এই আন্দোলন?
যতক্ষণ না পর্যন্ত আমাদের এমএলএ বাবু ভিতরে গেছে, ওসি বাবুর সঙ্গে আলোচনা করার জন্য আমাদের নেতৃত্বরা গেছে, নেতৃত্বরা যদি আমাদের আশ্বস্ত করে, তখনই আমাদের এই আন্দোলন এখান থেকে উঠবে এবং আমরা আগামী দিন আন্দোলন নেওয়ার জন্য মানসিকতা নিয়ে এসেছি, যদি সেরকম যদি কোনো ব্যবস্থা, সঠিক ব্যবস্থা নেওয়া পুলিশ প্রশাসনের পক্ষ থেকে নেওয়া না হয়।
কি নাম আপনার, কোন দায়িত্বে?
রাজীব সরকার, শীতলকুচি বিধানসভা অন্তর্গত 2 নং মণ্ডল সভাপতি।
আমাদের প্রথমেই যেটা দাবি যে এলাকা শান্তি। শীতলকুচি বিধানসভায় আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল এখন সন্ত্রাস করতে পারছে না, এখন পুলিশই সন্ত্রাস চলছে। পুলিশকে দিয়ে তারা সন্ত্রাস চালিয়ে যাচ্ছে। রাতের অন্ধকারে পুলিশ মদ্যপ অবস্থায় গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে তাদের গেট ভেঙে ঘরের ভিতরে তছনছ করে। তার পরিপ্রেক্ষিতে আমরা শীতলকুচি থানায় ডেপুটেশন দিলাম। ওনারা আমাদের কথা দিলেন যে এলাকা শান্তি বজায় রাখবে। আমরা 12 দফায় দাবি জানালাম, ওনারা আমাদের কথা দিয়েছে শান্তি শৃঙ্খলা বজায় রাখবে। যদি ওনারা ওনাদের কথা না রাখে, তো আগামী দিন আমরা ভারতীয় জনতা মহিলা মোর্চার পক্ষ থেকে আরও বৃহত্তর আন্দোলনে নামব।
কোন বিষয়ের উপরে তারা এই অভিযানটা করছিল? পুলিশ তার কি দোষ স্বীকার করলো?
পুলিশ দোষ স্বীকার করে, আপনারা তো জানেনই পুলিশ কি দোষ স্বীকার করবে। পুলিশের কাজে তাই। এখন তৃণমূল পাচ্ছে না, পুলিশ বাড়ি বাড়ি গিয়ে ভয়ভীতি দেখাচ্ছে মানুষকে। এখন কি পরিপ্রেক্ষিত আমরা তো কিছু বুঝতে পারছি না। কোথাও যদি বম ফাটে, পুলিশের অভিযোগ বিজেপিরা ফাটাচ্ছে। বিজেপি কি বম ফাটায় ওদের সামনে? তাহলে তখন কেন তারা তুলতে পারে না? রাতের অন্ধকারে কেন যায়?
তৃণমূল বোম ফাটাচ্ছে, বিজেপির নাম হচ্ছে। আর বিজেপিকে তারা আতঙ্কিত করছে, বাড়ি বাড়ি গিয়ে বয়স্ক মায়েদেরকে ধমকি চমকি মারছে। এলাকা শূন্য, মানে পুরুষ শূন্য এলাকা করে দিয়েছে। মায়েরা এখন মানে কান্নাকাটি করছে, ভয় ভীতিতেই আছে।
তো পুলিশ কি নিরপেক্ষ ভূমিকা পালন করছে না মনে করছেন?
না, পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করলে আজকে আমাদের এই আন্দোলন কোনো দরকার ছিল না। পুলিশ নিরপেক্ষ মানে ভূমিকা পালন না করার জন্যই আমরা আজকে যে এমএলএ সহ আমরা এখানে আজকে আসতে বাধ্য হয়েছি।
গত 19 তারিখের ঘটনায় পুলিশের অভিযোগ, পুলিশ অল্পের জন্যই বেঁচে গেছে, এ ধরনের তাদের অভিযোগ ছিল। কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, অভিযোগ দিতে বাধা নেই, ওনারা অভিযোগ দেয়, অনেক কিছু অভিযোগ দেয়। যদি শীতলকুচিতে এরকম হতো, শীতলকুচি এলাকায় এখানে কেউ টিকতে পারতো না, বিজেপির লোকেরা টিকতে পারতো না। এখানে আমাদের মণ্ডল সভাপতি থেকে শুরু করে আমাদের বিধায়ক মহাশয় এখানে রয়েছেন। যদি বিজেপি কোনোদিন এইরকম আন্দোলনে বিশ্বাসী নয়, পুলিশের উপরে কোনোদিন বিজেপি হামলা করে না, আপনারা দেখেছেন। এবং সাধারণ লোকও এখানে চায় যে বিজেপি প্রতিষ্ঠিত হোক।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা নারায়ণ, কোচবিহার জেলার ভারতীয় জনতা মহিলা মোর্চার সভানেত্রী।
বিজেপি চারিদিকে, বিজেপি দিকে দিকে, বিজেপি আওয়াজ তোলে, বিজেপি লড়াই করে, বিজেপি লড়াই করে, বিজেপি এগিয়ে চলে, বিজেপি শীতলকুচিতে, বিজেপি মাথাভাঙাতে, বিজেপি কোচবিহারে, বিজেপি কোচবিহারে, বিজেপি পুন্ডিবাড়িতে, বিজেপি পুন্ডিবাড়িতে, বিজেপি তুফানগঞ্জে, বিজেপি আওয়াজ তোলে, বিজেপি এগিয়ে চলে, বিজেপি এগিয়ে চলে, বিজেপি আওয়াজ তোলে, বিজেপি আরো জোরে, বিজেপি দিকে দিকে, বিজেপি।
19শে এপ্রিল যে ভোট ছিল, যে নির্বাচন, সেই নির্বাচনে আপনারা দেখেছেন শীতলকুচিতে কিছু কিছু বুথে সন্ত্রাস হয়েছে। সেখানে বেছে বেছে বিজেপি কর্মীদের নামে কেস দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন তৃণমূল এখানে নেই, তৃণমূলের পায়ের নিচে মাটি নেই, তৃণমূলকে মানুষ ভোট দেয়নি। সেই জন্য তৃণমূল পুলিশ প্রশাসনকে দিয়ে রাতের অন্ধকারে বাড়ি বাড়ি গিয়ে পুলিশ প্রশাসন মদ্যপ অবস্থায় গিয়ে এবং তাদের অকথ্য ভাষায় গালাগালি করছে। তার জন্য আমরা এই শীতলকুচি থানা ঘেরাও অভিযান করছি। যদি প্রশাসন এর থেকে অব্যাহতি না দেয়, আগামী দিন আমরা কোচবিহার জেলা ভারতীয় জনতা মহিলা মোর্চা এর থেকে বৃহত্তর আন্দোলনে নামব।